Shake, shake, shake. Oh, I love you, Bangladesh.
자, 현재 첫 번째 팀이 미션을 완료를 하였고요.
Hello, good morning. Welcome to a new vlog. আমি আসছি হচ্ছে আজকে ওয়ানজু সিটি, একটা ছোট্ট শহর। তো দুই দিন থাকবো, দুই দিনের ট্রিপ, এবং এখানে যা যা এক্সপিরিয়েন্স করি সব কিছু আমি শেয়ার করব। <laughs> So let's begin. Basically আমাদের এই পুরো ট্রিপটার নামই হচ্ছে ওয়ানজু হিলিং ট্রিপ। তো নেচারের মধ্যে মেডিটেশন, hiking, এই ধরনের অ্যাক্টিভিটিস।
아,
네, 감사합니다. আমাদের লাঞ্চ খুবই সুন্দর লাগছে, কিন্তু অনেক আছে মিট, সো ওগুলো খেতে পারবো না, বাট বাকিগুলো খেতে পারবো। So good. আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বাইরে আধা ঘন্টা সময় দিয়েছে এখানে আশেপাশে ঘোরাঘুরির জন্য। তারপর আমাদের মেডিটেশন কোর্স শুরু হবে, singing bowl healing meditation. So actually Seoul বা সুয়ন মানে সিটি লাইফ থেকে বের হয়ে এরকম একটা কামিং মেন্টাল পিসফুল ট্যুর খুব প্রয়োজন মাঝে মধ্যে। তো আমি হচ্ছে প্রফেসরের কাছ থেকে ছুটি নিয়ে কনফার্ম করলাম। লাস্ট দুই মাসে এই এই এজেন্সির অনেক অনেক ট্রিপ ছিল, কিন্তু আমি জয়েন করতে পারিনি। As you know, I have a busy life, but এই ট্রিপে আসলাম, ভালোই লাগছে। কিন্তু <laughs> ল্যাবের নিয়ম অনুসারে নেক্সট রবিবারে আমার এই দিনের কম্পেনসেশন করতে হবে, লাইক নর্মাল লাইফ করতে হবে, যেহেতু আমি ছুটি নিয়েছি। যাই হোক, এভাবেই চলছে। So I will enjoy the trip close to nature and surrounding by the mountains. It's beautiful. Have to make content also. <laughs> Wow.
통역사님 들어오셨나? 통역.
Hello, so আমরা হচ্ছে আমাদের মেডিটেশন প্রোগ্রাম শেষ করলাম, singing bowl meditation for healing, and it was so great and really something new. আমি রিকমেন্ড করব যারা ট্রাই করতে চায়, ইউটিউবে অনেক ভিডিও আছে যেগুলোতে হচ্ছে সিঙ্গিং বোল মিউজিক আছে, সেখান থেকে ফলো করে মেডিটেশন করা যেতে পারে এবং খুবই খুবই রিল্যাক্সিং এবং I think I was like out of my mind literally. So now আমরা এখন আমাদের নেক্সট যে পার্ট সেটা যাবো, সেটা হচ্ছে একটা রিজার্ভায়ার আছে, সেখানে একটা হাইকিং ট্রেল আছে, সেখানে হাঁটবো। এরপর হচ্ছে আমাদের যেখানে থাকা হবে সেখানে চলে যাবো। So I will share one by one.
Yeah, I realized we're only girls. Yeah, I cannot call my voice. So for the group photo.
There is not much to explain about this place. Just একটা পিসফুল সুন্দর জায়গা
Wow.
and beautiful.
Super
এখন হচ্ছে বাসে ফিরে যাব, প্রচন্ড ঠান্ডা এবং বৃষ্টি পড়তেছে হালকা হালকা, বাট এই জায়গাটা এত পিসফুল, মনে হচ্ছে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি, বসে থাকি মনে হয়। And just look at the view, right? It's so peaceful and I cannot describe in words. I really loving it. একমাত্র সমস্যা অনেক ঠান্ডা লাগতেছে। এরকম উঁচু নিচু আর কি সিঁড়ি দেওয়া বিভিন্ন জায়গা দিয়ে, I mean পুরো এই লেকের সাইডটা দিয়ে সাইড দিয়ে আর কি এরকম হাঁটার রাস্তা করা। এটা হচ্ছে গিয়ে কি বলে, what is it, ছোট একটা ট্রেইল আর কি, hiking trail. It's really really good. Suddenly snowfall শুরু হয়েছে, বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, কিন্তু it's really beautiful.
So cold. We have
This is the guest house where we will be staying tonight. And you see the snow. আমরা ব্যাগ রাখলাম আর এখন হচ্ছে আমাদের experience program. So don't know <laughs> what is waiting for us. We will go and enjoy that, and after that resting, and then tomorrow.
What happened? 뭐, 무슨 일 있어요? 아, 아니. Do you bring?
독채로 떨어져 있는 방도 있잖아요. 그거부터 지어서 저희가 시- 어, 실험을 했어요. 그리고 한증막도 있었고 한의원도 있었고. 네, 전에는 뭐 한의원 한증막이 되게 잘 돼가지고 여기 말 많이 생기다 보니까 어, 위에는 좀 안 되고 여기만 지금 운영하고 있고 한의원이 지금 현재 그래서 네, 이거를 주로 어디에 쓸까요?
When are you using it?
네, 음료도 있고 그다음에 치약.
Buka semua.
네,
Toothpaste.
So আমরা হচ্ছে এরকম একটা হার্বস ব্যাগ বানিয়েছি। এটার মধ্যে আছে হচ্ছে সিনামন, একটা root, then mint,
좋아요. 벌레가 생길 수 있어요. 그러니까
Yes, wait.
then orange peel. So good for sleeping এবং মোশন সিকনেস থাকলে এটা খুব ভালো কাজ করে।
좋아. 너무 좋아.
So good, so good.
Yeah.
그거 넣어놓으시면 효과를 볼 수 있어요.
Now আমরা এখন ডিনার করতে যাব এখানে একটা রেস্টুরেন্টে। তো let's go.
맞췄잖아.
Oh, good morning everyone. Literally woke up with this view. কালকে রাতে হচ্ছে তিন চার ঘন্টা স্নোফল হয়েছে এবং চারপাশ এত এত সুন্দর লাগতেছে। So it's like it's like my first time যে এরকম পাহাড়ের মধ্যে স্নোফল দেখতেছি পুরোপুরি। সি, যদিও অনেক ঠিক না, but still it looks so good. So আমরা ছিলাম হচ্ছে এই এখানে আর কি, এই বাসায়, আর পুরো জায়গাটা এরকম দেখাচ্ছে এখন। এই জায়গাটা পুরাটাই বলা হয়ে থাকে healing village. Even many Koreans come, not only for foreigners. মিনিটের মধ্যে অনেকগুলো ফটোশুট করলাম একা একা। It's so beautiful actually. So এখন আমরা হচ্ছে ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে পরবর্তী কার্যক্রম শুরু। এই তো স্নো কভার্ড মাউন্টেনগুলো দেখতে এত ভালো লাগছে, আনবিলিভেবল।
Hello everyone, আমরা এখন আসছি হচ্ছে mountain light house cultural complex. এটা একটা বিশাল এরিয়া। আগে ছিল হচ্ছে পুরনো কি বলে একটা ফ্যাক্টরি, তো সেটাকে চেঞ্জ করে এত সুন্দর একটা এরিয়া তৈরি করা হয়েছে। সো এটার মাঝখানে যেটা ক্যাফে আছে সেখানে এখন ভিডিও শুরু করেছি। It's so beautiful and this side you can see this one basically the এখানে অ্যাকচুয়ালি ফ্যাক্টরির যে চিমনি থাকে সেটা ছিল। আমাদের দেশে যে ইট ইটের ভাটা বা ইট ফ্যাক্টরিতে যেরকম থাকে ওরকম, তো এটাকে চেঞ্জ করে লাইট হাউসের মতো বানানো হয়েছে এবং পুরো জায়গাটা একটা টুরিস্ট এরিয়া এখন। এবং আমি হচ্ছে গিয়ে বাইরে গিয়ে ঘুরে ঘুরে দেখাবো তোমাদেরকে। It's so beautiful, oh my god. But একটাই প্রবলেম, প্রচণ্ড ঠান্ডা, But it's okay. বাইরে আসলে অনেক অনেক ঠান্ডা, কিন্তু আসতে তো হবেই। So this is basically light house, যে কারণে এই জায়গাটার নাম। এখানে একটা মস্ত তিমি, ফেক তিমি, দেন অনেক অনেক বসার জায়গা। আর মেইন ক্যাফে হচ্ছে this one. And এইসব জায়গা হচ্ছে ছোট ছোট মিউজিয়ামের মতো করা, বিভিন্ন এক্সিবিশন হয়। It's beautiful. So একটা জায়গাকে আসলে কিভাবে ইউজ করে এটা আসলে কোরিয়ানদের কাছ থেকে শেখা উচিত। আমি এরকম অনেক জায়গায় গেলাম এটা নিয়ে যে এরকম অ্যাবান্ডন প্লেসকে তারা একদম চেঞ্জ করে ফেলে। এটা পুরোনো একটা ফ্যাক্টরি ছিল, সেটাকে চেঞ্জ করে এরকম সুন্দর ক্যাফে, দেন মিউজিয়াম, বাচ্চাদের খেলার area. So it's really nice, right? And this place and today weather amazing. I got hot choco. এখানে হচ্ছে আমরা যেহেতু স্পন্সর ট্রিপে আসছি, তো আমাদের সব কিছুই free. I got it hot choco, কারণ কফি খেলে রাতে আর ঘুম আসবে না। কালকে রাতে অনেক সাফার করছি সারাদিন কফি খাওয়ার কারণে। So let's dig in. It's good, it smells good. So now আমরা হচ্ছে গিয়ে এই লাইট হাউস কমপ্লেক্স থেকে এখন আমরা আমাদের লাঞ্চের জায়গায় যাব। It was really nice. I আমি অনেক ছবি ভিডিও করেছি, ইনস্টাগ্রামে আপলোড দেবো। Please follow me on Instagram. Okay, let's go.
It's for your YouTube video. What are you eating, Marija?
Cheese cheese bread
Bread? This is a very pretty cafe, guys. And I hijacked hijacked her YouTube vlog. And she is Carissa from Indonesia. Say hi.
Hi.
Hi, Marija. Hi. Say hi. Say hi to my vlog. Oh, yes.
You want some bread?
and bread.
I don't have a bread. Phew.
잠시만요, okay. You guys might be curious who I am. So I'm Maha from Pakistan, and yeah, Maida, you were saying something. No?
Welcome everyone. Show many many love for her. And those who know her, just comment down below.
Oh, I love you, Bangladesh.
Thank you.
<laughs> Bye.
장소로 이동을 해야 합니다.
আমরা আমাদের ট্রিপের একদম last পর্যায়ে চলে আসছি। এখন আসছি হচ্ছে সামনে art and culture village.
두 번째 미션 장소는 크리처에게로부터 해방을 할 수 있는 치료제를 만들 수 있습니다.
এখানে একটা ফেস্টিভ্যাল চলছে, তো আমরা ঘুরে টুরে দেখব। অনেকখানি টাইম দিয়েছে, ছোট ছোট খাবারের স্টল আছে এবং অ্যাজ ইউজুয়াল কোরিয়ান ফেস্টিভ্যাল যেরকম হয় সেরকম। নাইস।
손난로입니다. 네. 자, 지금 어, 말씀드린 이유가 세 번째 팀, 세 번째 팀 일본 순사가 쫓아오고 있습니다. 아이가 굉장히 빠릅니다. 아이가 굉장히 빠릅니다. 일본 순사를 일본 순사를 제끼고 아이가 빠릅니다. 일본 순사와 계속 추격전을 벌이고 있습니다.
ও
굉장히 빠릅니다. 아이가 굉장히 빠릅니다. 자, 이러다가 다시 출발 지점으로 갈 수도 있습니다. 아이. 네. 자, 그쪽으로 가시면 안 됩니다. 집으로 가시는 길입니다. 다음 미션 장소로.
Hello, welcome everyone. Thank you so much for watching this vlog. I don't know how is this <laughs> now because it's a long two days vlog, so অনেক বড় হবে এবং এডিট করার পর বোঝা যাবে যে আসলে কিরকম হচ্ছে। সো এখন আমরা হচ্ছে বাসে করে সোল যাব। চলে আসছি, সবাই অলরেডি বাস যেখানে আছে সেখানে ওয়েট করছে, ওইদিকে অনেক sound. So please don't forget to like, share and subscribe my channel, and please follow me on Instagram, okay? Bye bye.